আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই জানেন যেমন কাম করতে হলে যেতে হবে জামশেদপুর, কাড়া কিনতে হলে যেতে হবে যেমন বলরামপুর, বক্স কিনতে হলে যেতে হবে, কিন্তু আমাদের খড়গপুর মনের মতন একটু লড়াই আসছে। এটা হচ্ছে বড়াবাদ থানার অন্তর্গত কি বটে কাকা?
চন্দনপুর।
চন্দনপুর। মানে এখানে মেলা হবে কিন্তু ভরপুর, সেইটাই কিন্তু খবর দেওয়া হবে। এই জন্যই বলছি অবশ্যই কিন্তু কান দিয়ে মন দিয়ে দু মিনিট আপনার সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তো অবশ্যই আমার মানসিকটা সদ করে দিবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
নমস্কার।
কেমন আছেন বলছি আপনি?
ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ।
ভালোই আছেন। আচ্ছা আচ্ছা, আপনাকে অনেকে জানে, অনেকে শুনে, অনেকদিন আগে এসেছিল কিন্তু ওনাদের মোবাইল ফোনে, হ্যাঁ ঠিক না, নামটা নাই এক লোকের মনে তো একটু বলতে পারলে ভালো হতো।
আমার নাম শ্রী তরুণ কুমার মাহাতো, গ্রাম চন্দনপুর, পোস্ট অফিস রাউতড়া ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এই পঁয়ত্রিশতম ঐতিহাসিক মেলার
হুম
পক্ষ থেকে এই মোরগ প্রেমী, ছৌ নাচ প্রেমী এবং কাড়া লড়াই প্রেমী সমস্ত দর্শকদেরকে বিগত দিনে যেভাবে আর কি আমাদের এই মেলায় সহযোগিতা করেছেন তার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
হুম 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 অবশ্যই হুম
এবং তার সাথে সাথে আগামীকালকে এই মেলাটাকে আরও মানে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সকলের সহযোগিতা এবং সকলকে নিমন্ত্রণ জানাচ্ছি।
হুম নিমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার আগামীকালকে অর্থাৎ বাংলা কদিন হচ্ছে কাল?
নয়ই ফাল্গুন,
নয় ফাল্গুন, কি কি অনুষ্ঠান রয়েছে?
নয়ই ফাল্গুন আমাদের মোরগ লড়াই আছে।
আচ্ছা, মোরগ পাড়া আছে।
মোরগ লড়াই, হ্যাঁ, মোরগ লড়াইটা আমাদের আটটার থেকে সময় দেওয়া হয়েছে, সকাল আটটার থেকে, কিন্তু আমরা নির্ধারিত সময়েই আর কি মোরগ লড়াইটা শুরু করার আর কি চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রায় মানে রাত আটটা না সকাল আটটা? আচ্ছা আচ্ছা, আটটা বলে বারোটা নাই বাজবে,
আমরা আশা করছি আমাদের তরফ থেকে আর কি কোনো রকমেই আর কি মানে এই মেলাটা আর কি লাগানোর ক্ষেত্রে কোনো আমাদের অসুবিধা নেই।
এদিক সেদিক না হবে। হুম,
মোরগ বাইরের থেকে আলে পরেই আমরা লড়াইটা শুরু করে দেব।
বাহ, খুব সুন্দর। মোটামুটি সকাল আটটা থেকে।
হ্যাঁ,
একটু আমি সংক্ষেপ জানতে চাই প্রাইসটা কেমন আছে আপনার?
নয় ফাল্গুন ন নটা মোরগে আছে দশ হাজার এক টাকা করে।
একটু সংক্ষেপে, আগে তো আপনি বলেছিলেন। আচ্ছা, নটা মোরগে দশ হাজার এক টাকা করে।
দশ হাজার এক টাকা প্রাইজ। দাতাগণের নাম শ্যামচরণ মাহাতো, অরূপ কুমার মাহাতো, মধুসূদন মাহাতো, সন্দীপ মাহাতো, গেন্দারাম মাহাতো, সুদীপ মাহাতো, সুখেন মাহাতো, বিশ্বজিৎ মাহাতো মানপুর আর পরীক্ষিত মাহাতো মুরগাবেড়া।
আচ্ছা, হুম, মুরগা বেড়া
এইগুলোই হচ্ছে নটা মোরগের দশ হাজার এক টাকা করে প্রাইজ।
দশ হাজার এক টাকা করে।
হুম, আর পাঁচ হাজার এক টাকা করে প্রাইজ আছে তরুণ কুমার মাহাতো, জিহুড় মাহাতো, নবীন মাহাতো, অনিল মাহাতো, বলরাম মাহাতো, মধুসূদন মাহাতো, ঋষিকান্ত মাহাতো, পরীক্ষিত মাহাতো, লক্ষ্মণ মাহাতো, আবার পরীক্ষিত আছে মুরগাবেড়া, আর শরৎচন্দ্র মাহাতো মুরগাবেড়া, সুখেন মাহাতো তুইমা, সত্যনারায়ণ মাহাতো খাঁড়িপাহাড়ি, ভীমচন্দ্র মাহাতো খাঁড়িপাহাড়ি, দিলীপ কুমার মাহাতো মুরগাবেড়া, কমল মাহাতো তুমড়াসোল, চিত্তরঞ্জন মাহাতো মুরগাবেড়া, দেবেন্দ্রনাথ মাহাতো বালিগাড়া মানে ছোপাটি রস্তাদ, আর শঙ্কর মাহাতো লাউবেড়া, শিবরাম মাহাতো লাউবেড়া, শক্তিপদ মাহাতো খাঁড়িপাহাড়ি।
আর এরকম ভাবে অনেক অনেক প্রাইস আছে। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে পাঁচ হাজার এক টাকা প্রাইজ দাতাগণের নাম।
খাড়ি পাড়ি নাম আরো অনেক অনেক আছে। আর শুনতেছিল কি আপনার মেলায় ওপেন চ্যালেঞ্জ আছে, ওগুলা কি খবর?
আরও ওপেন চ্যালেঞ্জ আছে, এটা আশিস বলবে।
ওগুলার কি খবর আছে? আশিস বলবে। এখন আমি মুরগার নিয়মটা আমি জানতে চাইবো, এই যে এত বড় মুরগা পাড়া হচ্ছে,
মুরগা পাড়া মানে আমাদের দাগ দেওয়া থাকবে, দাগের উপরে ছাড়তে হবে, মুরগা দৌড়ে যায়
একটু সংক্ষেপে নিয়মটা।
যা পারবে করবে, ওটা পাঁচ পাগলি সবাই দেখবে।
হ্যাঁ, লড়াই করবে। হ্যাঁ।
নমস্কার, আপনার নামটা কি আছে?
হ্যাঁ নমস্কার, আমার নাম আশিস মাহাতো, গ্রাম চন্দনপুর, পোস্ট অফিস রাউতড়া বাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
হুম কাড়া যত্ন বাড়িছে ওগুলো খেয়াল করে একটু ভালো হয়।
কাড়া হইলে আছে আমাদের এক নম্বর কাড়ার মালিক আছে গেন্দারাম মাহাতো।
গেন্দার আমি এটা।
হ্যাঁ এটা যার ওনার কাড়া প্রাইস আছে পনেরো হাজার এক টাকা, জড় হয়েছে অভিজিৎ মণ্ডল, গ্রাম বড়দহ, বরাবাজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, বড় বাজার।
হ্যাঁ দু নম্বর মালিক আছে আমাদের ভজহরি মাহাতো, প্রাইস আছে দশ হাজার এক টাকা, জড় হয়েছে নারায়ণ নারায়ণ সরেন, নারায়ণপুর, বরাবাজার।
হুম হুম, আচ্ছা,
তিন নম্বর মালিক আছে আমাদের নৌ মাহাতো, প্রাইস রয়েছে দশ হাজার এক টাকা, জড় হয়েছে সময় সরেন, নারায়ণপুর, বরাবাজার।
হুম হুম হুম, আচ্ছা,
চার নম্বর মালিক আছে আমাদের অনিল মাহাতো, প্রাইস রয়েছে সাত হাজার এক টাকা, জড় হয়েছে মুটুর মাহাতো, সালটার, বলরামপুর থানা।
হুম হুম হুম, আচ্ছা, তারপরে
পাঁচ নম্বর মালিক হচ্ছে সুদীপ মাহাতো, প্রাইস রয়েছে সাত হাজার এক টাকা, জড় হয়েছে সনাতন মাহাতো, মজরামডি, বরাবাজার।
হুম হুম, আচ্ছা,
ছ নম্বর মালিক হচ্ছে বিপ্লব মাহাতো, প্রাইস রয়েছে পাঁচ হাজার এক টাকা, যেটা আদাত কাড়া আমাদের।
হুম হুম
জড় হইতে আমাদের দুটো লিয়া হয়েছে, এক নম্বর চান্সে পাইছে দিলীপ সাইস, ধাদকি পঞ্চুয়া, দু নম্বর চান্সে পাইছে মনোজ কুমার মাহাতো, মনকাটি, বরাবাজার।
হুম, আচ্ছা, বড় বাজার,
হ্যাঁ আর সাত নম্বর কাড়ার মালিক হচ্ছে আমাদের গোপাল সবর, যেটাতে প্রাইস রয়েছে দু হাজার এক টাকা, জড় পাইছে বিদ্যাধর মাহাতো, বাঁধডি, বরাবাজার।
হুম, বড় বাজার,
হ্যাঁ আর আট নম্বর কাড়ার মালিক হচ্ছে আশিস মাহাতো, প্রাইস রয়েছে পাঁচ হাজার এক টাকা, ওর সাথে জড় পাইছে হারাধন মাহাতো, বুড়িচাটানি, বরাবাজার।
হুম হুম, বড় বাজার। আচ্ছা আচ্ছা, তো বলছি এখন আপনি নিয়ম কি রাখছেন মেলায়, কাড়ার মেলায়?
কাড়ার মেলায় নিয়ম হচ্ছে কাড়ায় মাথা না জুড়লে আমরা প্রাইজ দিব নাই প্রতিটি কাড়ার ক্ষেত্রে।
আচ্ছা, মানে প্রতিটা কাড়ার ক্ষেত্রে? আচ্ছা আচ্ছা,
আর কাড়ার সাথে তিনজনের বেশি প্রবেশ নিষেধ, চাই কমিটির হোক চাই বাইরের হোক।
গায়ের? আচ্ছা আচ্ছা,
আর বাকি নিয়ম যেটা প্রত্যেক জায়গায় চলছে সেটা সব জায়গায়।
ওলা অ্যালাউন্স করে দেওয়া হবে, ডিজে পার্টি করা আছে পনেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ আর আমাদের যেটা আকর্ষণীয় ছিল ওপেন চ্যালেঞ্জ, যেটা মুরগা ছিল এক হাজার এক টাকা করে তিনটা মুরগা ছিল আমাদের।
হুম হুম
তো ওগুলোর মালিকগুলো হচ্ছে আকাশ মাহাতো, সুসেন মাহাতো, শঙ্কর সহিস।
হুম, এলা ওপেন চ্যালেঞ্জ
এলা হ্যাঁ এলা কিন্তু জ্বর আমাদের হয়ে গেছে। এক এক নম্বর যেটা আমাদের ছিল আকাশ মাহাতো, ওটার সাথে জ্বর পাইছে জীবন মাহাতো, শুকুরুটু, বরাবাজার।
কার সাথে? হুম, আচ্ছা আচ্ছা,
দু নম্বর চান্সে যেটা ছিল সুসেন মাহাতো, তপন মাহাতো, হাড়মাটি, আরসা, পুরুলিয়া, এটা জ্বর পাইছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তিন নম্বর মালিক হচ্ছে আমাদের শঙ্কর সহিস, জ্বর পাইছে বিবেকানন্দ মাহাতো, হাড়াশালডি, বলরামপুর থানা।
হুম, বাস, মানে সকল অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে জোড়া।
আচ্ছা আচ্ছা, তো বলছি এটা কাড়া লড়াইটা কবে হবে?
কাড়া লড়াই আছে দশই ফাল্গুন রবিবার।
মানে দশই ফাল্গুন আছে কাড়া লড়াইটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে দশই ফাল্গুন মুরগা পাড়াটা হবে কি নাই?
দশই ফাল্গুন মুরগাপাড়া নাই, নয়ই ফাল্গুন আকর্ষণীয় মোরগ লড়াই আছে।
আচ্ছা আচ্ছা, যেটা তো কাকাই বলে দিল অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
এখন রাত্রিবেলা কি ফাংশন আছে?
নয় ফাল্গুন রাত্রে আট ঘটিকা হইতে আকর্ষণীয় নৃত্য অনুষ্ঠান, যার অংশগ্রহণ রয়েছেন ধনঞ্জয় মাহাতো, বালিগাড়া, পুরুলিয়া, বনাম হেমচন্দ্র মাহাতো, পলমা, বরাবাজার, পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা, বালিগাড়া। হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আগামীকালকে ওটা নয় ফাল্গুন রাত্রেবেলা।
হ্যাঁ আগামীকালকে।
আচ্ছা, দশই ফাল্গুন রাত্রেবেলা।
হ্যাঁ রাত্রিবেলা, রাত্রিবেলা কিছু না, কাড়া লড়াই হইলেও মানে শেষ, মেলা শেষ।
আচ্ছা আচ্ছা, মানে ফুরাই গেল।
হ্যাঁ
লড়াইয়ের সময়টা কখন হবে?
কাড়া লড়াই আমাদের সকাল আটটা থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আটটা বলে তো বারোটা নাই বাজবে না।
হ্যাঁ না না একদম পাক্কা রাইট টাইম আমরা কাড়া ছাড়বো।
রোদের দিন তো।
রোদের দিন হয়ে যাচ্ছে। এক নম্বরে আমরা ছাড়ছি গোপাল সবর, হ্যাঁ যেটা আমাদের আসরের সাত নম্বর কাড়া, ওর সাথে যেটা জড় হয়েছে বিদ্যাধর মাহাতো, বাঁদরি, বরাবাজার, এটা আমরা সকাল আটটায় ছেড়ে দিয়েছি।
এক নম্বর গোপাল সবর। আচ্ছা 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 আচ্ছা, ওনারটা এক নম্বরে। আচ্ছা আচ্ছা,
সাড়ে আটটায় ছাড়ছি আমরা অনিল মাহাতো বনাম মুটুর মাহাতো, সালটাইট, বলরামপুর, যেটা আমাদের আসরের চার নম্বর কাড়া।
হুম, আচ্ছা আচ্ছা, চার নম্বর কাড়াটা।
তিন নম্বরে ছাড়ছি আমরা আশিস মাহাতো বনাম হারাধন মাহাতো, বুড়িচাটনি, বরাবাজার, এটা হচ্ছে নটা নটার সময়, এটা আমাদের আসরে আট নম্বর কাড়া।
হুম, আচ্ছা আচ্ছা, আট নম্বর কাড়া।
চার নম্বরে ছাড়ছি আমরা নহু মাহাতো বনাম সমাই সরেন নারায়ণপুর বরাবাজার, যেটা আসরের তিন নম্বর কাড়া।
হুম হুম তিন নম্বর কাড়াটা।
আর পাঁচ নম্বরে ছাড়ছি আমরা বিপ্লব মাহাতো বনাম দিলীপ সহিস ধাতকি পুঞ্চুয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর মনোজ কুমার মাহাতো বনকাটি বরাবাজার, এটা ছাড়ছি সাড়ে নটার সময়।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সাড়ে নটার সময়।
হুম
আর ছ নম্বরে ছাড়ছি আমরা গেনারাম মাহাতো, যেটা আসরের এক নম্বর কাড়া, অভিজিৎ মণ্ডল বড়দহ বরাবাজার, এটা জড় পাইছে
এক নম্বর কাড়া। ওটা কতক্ষণ ছাড়ছে ওটা ছ নম্বরটা?
একদম সাড়ে দশটায় পাক্কা।
সাড়ে দশটা পাক্কা? আচ্ছা আচ্ছা, তারপরটা?
সাত নম্বরে ছাড়ছি আমরা সুদীপ মাহাতো বনাম সনাতন মাহাতো মজিরামডি বরাবাজার, এটা আসরের পাঁচ নম্বর কাড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর লাস্টে সবাই লাস্টে হচ্ছে ভজহরি মাহাতো বনাম নারায়ণ সরেন নারায়ণপুর বরাবাজার, একদম লাস্টে হচ্ছে দু নম্বর কাড়া আসরের।
হুম দু নম্বর হচ্ছে। একটুকু যা আপনি সংক্ষেপে মানে পথ নির্দেশটা একটু আমি জানতে চাইব।
পথ নির্দেশ হচ্ছে বরাবাজার হইতে রানসি, রানসি মোড় হচ্ছে মোটামুটি পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার।
রানসি
আর রানসি থেকে দাইনে মোটামুটি আর পাঁচ কিলোমিটার।
আর পাঁচ কিলোমিটার, রানসি থেকে পাঁচ কিলোমিটার।
হ্যাঁ, আর এদিকে মানপুর বামুনডিয়া হইতে মোটামুটি পাঁচ কিলোমিটার।
আর হুম
আর এদিক দিয়ে বলরামপুর থেকে প্রায় চোদ্দো কিলোমিটার।
চোদ্দ
আচ্ছা আচ্ছা,
এদিকে উর্মা থেকে
হ্যাঁ, উর্মা থেকেও এরকমই চোদ্দ।
মানে ওরমা থেকে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার,
টকুরিয়া থেকে
হ্যাঁ, আর টকরিয়া থেকেও মোটামুটি দশ কিলোমিটার মতন।
দশ কিলোমিটার।
হ্যাঁ
এদিকে বরাবর থেকে রানসি, তারপরে দাইনা থেকে ঘুর লগভগ চার কিলোমিটার দূর নাকি, তারপরে পৌঁছে যাবেন চন্দনপুর, তারপরে বুঝতে পারবেন না লক্ষ্য হবে ভরপুর নাকি।
হ্যাঁ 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 চন্দনপুর। হ্যাঁ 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 হ্যাঁ,
মোরগ আসরে বড় বড় প্রাইজ দেওয়া আছে।
হুম অবশ্যই।
তো অনেকেরই সন্দেহ রয়েছে যে কে যেন জ্বর পাবো না নাই, পাশে বড় বড় মোরগে আসবে, কিন্তু সেটা নয়।
হুম অবশ্যই, ওটা আমারও আছে ভিতরে ভিতরে। হ্যাঁ, তো বলতে নাই বলতে। আচ্ছা আচ্ছা
আমাদের সব ধরনের মোরগে প্রাইজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে মনে করুন দশ হাজার থেকে এক হাজার, মানে ছোট বড় সব মোরগই আছে।
হ্যাঁ আচ্ছা, সকলেই আছে, মানে যেমন তেমন ভাগ বাঁটা করে দিয়ে আছে।
দশ হাজারেরও ছোট মোরগ পাবে, মানে দু কেজির,
আচ্ছা আচ্ছা, এমনি নাই যে হয়তো হ্যাঁ, বড় সড়ো।
বড় বড় সেটা নয়, ছোটও আছে।
আচ্ছা, ছোটও আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তবে এইবারের মেলায় সব থেকে আকর্ষণীয় যেটা লড়াই হবে সেটা হচ্ছে ওই আদাঁতের কাড়া।
হ্যাঁ, কেমন ওটা?
অফারও আছে, অফারগুলো তো দিয়েছে ইউটিউবে,
বিভিন্ন রকম অফার আছে।
হ্যাঁ হ্যাঁ, আর
হলো। আর দুটা জড় নিয়েছে,
মানে আদের কাড়া লেকিন দুটো
আর
দুটা জড়, একটা লয়।
নিয়েছে জোড়া।
আর বড় বড়গুলোই নিতে পারছে নাই, হ্যাঁ, কিন্তু আদাঁতেরটাই দুটো নিয়েছে।
অবশ্যই অবশ্যই, লেকিন আলাদাটা দুটো নিয়ে জোড়। আচ্ছা, বাচ্চা জামাই শ্বশুর কুটুমালি করা আছে নাকি?
আবার আবার এমন সময়টা দেওয়া হয়েছে যে এক নম্বর কাড়াটা লাগার আগেটাই আর কি দেওয়া হয়েছে,
হ্যাঁ,
আকর্ষণ
পাছে মানে কেউ আর কি দেখতে পাইলেও নাই।
হাই নিশাস হবে নাই?
পাঁচ হাজার টাকা প্রাইজ আদাতে মনে হয় আমার শোনা নাই, আমার শোনা নাই।
নাই নাই নাই।
আর ওই মানে সবাই দেখতে পাবে। আবার একটা জিনিস কি করা হয়, ওই আদাতের কাড়াটার যারা আর কি তিনজন ঢুকবে ছাড়তে, তাদের কাছে কোনো ঠেঙ্গা ঠেঙ্গি লাঠি টাঠি থাকবে নাই।
কেমন? হ্যাঁ, ওই সাইড ঢুকবে।
কমিটির কাড়া
কমিটির কাড়াটা মানে বিনা মানে বিনা লাঠি নিয়েই আর কি ঢুকবে, যে
আচ্ছা আচ্ছা, আর ওয়াদের বাহারে
ওরা ছাড়তে পারে।
বাহারে ওরা ওরা যেমনভাবে পারে কাড়া।
আপনাদের।
থাকবে এখানে।
আমাদের কোনো লাঠি থাকবে না।
তো বলছে যে লদকিলে আমি দিব, তারপরে ঠেঙাইতে লদকিতে দিলি নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই জন্যে আর কি ওটা আর কি আমরা বিনা ঠেঙ্গা নিয়ে আর কি ওটা লড়াইটা লাগাবো এবং দর্শক দর্শক আর কি লড়াই আর কি ভালো দেখতে পাবে।
একদম পাক্কা।
লড়াই মানে চূড়ান্ত লড়াই।
আচ্ছা কাকা বলছি, এটা তাহলে মুরগাপাড়ার আসর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেট দিয়ে আছে, বাঁশ দিয়ে তারপরে নেট দিয়েছি যাতে মানুষ আর কি হুট করে আর কি প্রবেশ করতে না পারে আসর, যে কোনো ব্যক্তি।
এই যে নেট দিয়ে আছে, এটা কিসের জন্য? প্রবেশ করতে না পারে মানে যে কোনো ব্যক্তি। আচ্ছা, মোটামুটি যে যে আসরটা আছে এটা লাগবে কতটা হবে এটা?
এটা আসরটা আমাদের আছে দুশো ফুট বাই দুশো ফুট, আর দিকে আড়ে দিকে আর কি
দুশো ফুট বা দুশো ফুট, মানে এত বড় হয়েছে আসর। আচ্ছা আচ্ছা, আর এই যে নেটটা দিয়ে আছে, চতুর্দিকে নেটটা দিয়ে আছে না?
চতুর্দিকেই নেটটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে নেটওয়ালা আসর মনে হচ্ছে প্রথমবার হচ্ছে কেন, আগে আমি দেখিনি বেশি।
এইবারেই নেট দেওয়া হয়েছে।
হ্যাঁ, না না, এই বরাবর থানায় আরও হয়েছিল কি নেট দিয়ে নাই হয়ে গেছে?
আর বড়াবাজার আর হয় নাই, কোনো জায়গায় হয়নি।
নাই হয় না, নেট দিয়ে আসর কিন্তু প্রথমবার হচ্ছে। আচ্ছা বলছি, এইখানে কাড়াটা হবে না অনলি সাড়াটাই হবে?
না, সাঁড়াটাই হবে, সাঁড়া লড়াই হবে, কাড়াটা ওখানে হবে
এখানে অনলি সাড়াটাই হবে। আর কাড়াটা কাড়াটা অন্য জায়গায় হবে, সেটা কিন্তু আমি বলছি এরপর বা এই ভিডিওটা শেষে কিন্তু আমি তুলে দেবো কাড়ার আসরটাও, ঠিক আছে?
হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কিন্তু মুরগাপাড়ার কিন্তু আসর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি কাড়া মেলার আসর।
এটা হচ্ছে কাড়া লড়াইয়ের মাঠ,
আচ্ছা, কাড়া লড়াইয়ের মাঠ হচ্ছে। বাঁশ গাড়াগাড়ি কত ধরুন আছে?
সম্পূর্ণ রেডি।
সম্পূর্ণ রেডি, লেটেই নেই কর।
না
আচ্ছা আচ্ছা, তো ব্যাপার হচ্ছে এই যে খুঁটা গাড়ি দিয়েছেন আর গোটা ঘেরে দিয়েছেন বাঁশে, আরে ঘাটে ওটা দৌড়িয়ে ঠেয়ে দিয়েছেন, বাচ্চা একটু লোড দিলে বাসে যাবে নাকি খসছে, নাহলে সে লোকে দেবে কাছে।
না না, খুব মজবুতভাবে করা আছে, খুব মজবুতভাবে করা আছে।
মজবুত। আচ্ছা আচ্ছা, খুব মজবুত মানে ঢুকতে নাই পারবে এখানে ভূত,
না, অন্য দর্শক আর কি ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে এখানে।
না।
গোটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এটা তো বটে গোড়া, ধারে পাশে বা আড়কলে তো নাই কিন্তু একটা গাড়া,
না গাড়া নাই, অনেক বড়টা,
যেহেতু ওদিকে গেঁদা তাতে ভালো কাড়াকে দিচ্ছে জোড়া।
অনেক বড়টা, অনেক বড়।
হ্যাঁ, কোথাও নাই গাড়া।
না না,
হ্যাঁ, তো বলছি খুঁটা আলাদা হয়েছে গাড়া, দেড়টা করে আছে না কুড়া?
হ্যাঁ, এগুলা জল পড়েছিল না, জল পড়েছিল সেই জন্য আর কি খুঁটা গাড়িতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, জল পড়েছিল এই করে কিন্তু গাড়ি তো ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ময়দানটা কতটা হতে পারে আসরটা এলাকাটা?
ময়দানটা একশো আশি ফুট।
হুম, মানে দুশো লগভগ আছে, মানে মানে দুশো বাই দুশো।
হ্যাঁ, দুশো দুশো করে চারদিকে। স্টেজটা করা হয়নি ওখানে, চারটে টলি আর কি থাকবে ওইখানে, চারটে ট্রাক্টরের টলি আর কি লাগাই দিয়ে স্টেজটা করে দেবো।
হ্যাঁ, স্টেজটা আচ্ছা টলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন তো সকল স্টেজ লাগে হচ্ছে জলই, মানে বাঁশ কোটা নাই হচ্ছে।
না, ওটা বাস গাড়া হচ্ছে না,
তারপর মহিলা পার্টি আসবে,
আর মহিলা পার্টি কি করতে আসবে?
মহিলা দর্শক
ও, মহিলা দর্শক আসবে।
দর্শক আসবে, হ্যাঁ দেখতে আসবে কোন
দর্শক দেখার জন্য আর
আচ্ছা, ওদের জন্য সুবিধা থাকবে।
আমাদের জন্য সুবিধা রাখতে হবে।
সুবিধা থাকবে এই সাইডটা আর কি, পুরোটাই আর কি রাখা হোক এই সাইডটা।
আমরা বলছি মহিলারা যে বলছি আমরাও যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম,
যাই হোক, ব্যাপার হচ্ছে এইটা হচ্ছে কাড়া লড়াইয়ের কিন্তু আসর লাস্ট বারের মতন আমি কিন্তু দিলি খবর নাকি। এই কাকাদের বটে মানে চন্দনপুরে ঘর, আর আমি তো bikash mahato থুবড়াবর, ঠিক না? তবে এইটা হচ্ছে কিন্তু আসর, আপনারাকে বলবো যে এখানে আসর আসলে কেউ হবে না হচার পচার, যেহেতু মাছটা একটা ঢোকা নিয়েছে একটা এক জাঙ্গের পাথর, ঠিক না? এই দেখুন, এটা নিয়ে একটু সবাই থাকবেন একটু সতর্ক। এই ছিল কিন্তু আজকে ঝাড়াগোড়া খবর।
না, এই পাথরটা পাথরটা থাকবে না, পাথরটা বাইরে।
আচ্ছা আচ্ছা, ওটার জন্য টেনশন থাকবে না। যাই হোক, ব্যাপার হচ্ছে এই খবরটা দিয়ে ভিডিওটা সাথে দিচ্ছি করে, আর বেশি কিছু কথা না বলে পরবর্তী যদি আর ভিডিও এরকম ইন্টারেস্টিং দেখতে মন করো অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে। অতক্ষণ আপনারা ভালো থাকবেন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই টাটা। যেহেতু কিন্তু দুটো আমাদের বড়া খাওয়া আছে, বকে বকে দৌড়ে গেল আমার পেটটা।